ভাই যে শীত পড়ছে রুম হিটার কত?
কি বলেন, এই রুম হিটার ধুর মিয়া, এই রুম হিটার এখন চলে ফালাই দিব না, এটা কি না বিদ্যুৎ বিল দিতে দিতে অবস্থা শেষ।
ভাই এইভাবে ফালাই দিলেন ভাই। ভাই রুম হিটার যে ফালাই দেন, ঘরকে আমরা গরম করবো কিভাবে ভাই?
ভাই জাপান থেকে নতুন রুম হিটার চলে আসছে, তাও আবার এনার্জি সেভিং সিস্টেম সহ।
আচ্ছা, এনার্জি সেভিং সিস্টেম,
এই যে এখানে লেখাই আছে energy system, energy saving heater, ঠিক আছে, জাপান থেকে চলে আসছে।
okay, heater সরাসরি জাপান থেকে চলে আসছে।
জাপান থেকে নোভা কোম্পানির যত প্রোডাক্ট আছে সবগুলোই কিন্তু জাপানি প্রযুক্তি দিয়ে তৈরি করা।
আচ্ছা, জাপানি প্রযুক্তি তৈরি করা। ভাই এইটা ব্যবহার করলে কি মাসে বিদ্যুৎ বিল কত আসতে পারে?
হ্যাঁ জাপানি। ভাই এনার্জি সেভিং লেখা আছে না, মাসে 150 টাকা, 150 টাকা মাত্র, 2000 ওয়াটের রুম হিটার
আছে মাসে 150 টাকা মাত্র। মানে 2000 এটা মানে রুম হিটার এটা মাত্র আপনার 150 টাকা বিদ্যুৎ বিল খরচ হবে সারা মাস ব্যবহার করলে।
সারা মাসে। জি, সারা মাস ব্যবহার করলে।
ভাই রে ভাই, এত সুন্দর রুম হিটার, দুইটা কালার আছে,
এখানে দুইটা কালার আছে ভাই, আবার সম্পূর্ণ রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, ডিজিটাল,
মানে সম্পূর্ণ ডিজিটাল আবার, মানে আপনার রুমে মানে আমি ঘুরে ঘুরে এটা ব্যবহার করতে পারবো।
ঘুমায় ঘুমায় ব্যবহার করতে পারবেন এই রুম হিটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ব্যবহার করার সিস্টেম কি?
এই যে সম্পূর্ণ রিমোট আমি এখন অন করে দিলাম, এটা এখন বাতাস দিচ্ছে, শুধু বাতাস, টেবিল ফ্যানের মতো।
অন করে দিলেন রাইট, একটা মানে এটা কিন্তু মানে টেবিল ফ্যানের মতো বাতাস দিচ্ছে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরে দেখেন একটা কিন্তু আপনার সিরামিকের কয়েল দেওয়া আছে, লম্বা একটা সিরামিকের কয়েল দেওয়া আছে।
আচ্ছা আছে, আচ্ছা
পিছনে দেখেন দুইটা ফ্যান দেওয়া আছে। আমি হিটারটা এইদিকে আনলাম, নিচে থেকে অফ হয়ে গেছে,
আচ্ছা, মানে এটা নাড়াচাড়া করলে কি অফ হয়ে যাবে?
অফ হয়ে যাবে। হ্যাঁ, এই যে এখানে দেখেন দুইটা কিন্তু ফ্যান দেওয়া আছে, এই একটা ফ্যান, এই একটা ফ্যান।
আচ্ছা আচ্ছা,
সব হিটারে কিন্তু একটা ফ্যান থাকে, এটাতে দুইটা আছে, এটার ভিতরে দুইটা ফ্যান আছে।
একটা ফ্যান থাকে, এটার মধ্যে দুইটা ফ্যান আছে।
আমি আবার যদি রাখি আবার নিজে থেকে রানিং হয়ে যাবে। এই যে দেখেন, এই যে এটা রানিং হয়ে গেল,
আচ্ছা, এই ওরে, মানে এটা নাড়াচাড়া করলে কি অফ হয়ে যাবে সাথে সাথে?
অফ হয়ে যাবে। আপনি এটা ঘরের একটা কর্নারে রেখে দিবেন, আপনার ঘরটা এটা নিজে থেকে ঘুরবে, ঘুরে আপনার পুরো ঘরটা গরম করে দিবে মাত্র 2 মিনিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 মিনিটে।
2 মিনিট। এই যে আমি মুভিং সিস্টেমটা অন করে দিই, এই যে এই দেখেন, এই দেখেন মুভিং সিস্টেম আছে।
এই দেখেন, এটা কিন্তু মুভিং সিস্টেম আছে। আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এখানে দুইটা কালার আছে, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবল আছে। এই যে এখানে কিন্তু বিস্তারিত লেখা আছে 2000 ওয়াট, 6 মাসের ওয়ারেন্টি, energy saving heater, moving system.
ওকে, আচ্ছা, এটা 2000 ওয়াট। আচ্ছা আচ্ছা, heater, moving system, right.
এইটাতে আরো একটা প্রযুক্তি আছে ভাই।
আর কি প্রযুক্তি আছে ভাই?
ভাই এটা রুমে যখন ওভার হিট হয়ে যাবে নিচে থেকে স্লো হয়ে যাবে।
মানে যখন রুমটা বেশি গরম হয়ে যাবে সে নিজে নিজে স্লো হয়ে যাবে, অফ হয়ে যাবে না, কিন্তু স্লো হয়ে যাবে আর কি।
হ্যাঁ, এটা নিচে থেকে স্লো হয়ে যাবে, অফ হবে না, স্লো হয়ে যাবে। হ্যাঁ, মানে গরম
আচ্ছা, যখন আবার মনে হবে যে না রুমটাকে আবার গরম করতে হবে, সেক্ষেত্রে আবার ও আগে
আবার আর নিচে থেকে এটা আবার হিটটা বেশি দিবে।
হিটটা বেশি দিবে।
হ্যাঁ, এই রুম হিটারে
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই কোনো মানে ব্যবহার করার সিস্টেম কি এটা?
ভাই এক সহজে বুঝাই দিই তাহলে বুঝবেন।
আচ্ছা,
রিমোটের মাধ্যমে আপনি চালাতে পারবেন, এখানে বাটন আছে, বাটন চেপে চেপে চালাতে পারবেন, ঠিক আছে।
ওকে, এখানে বাটন সিস্টেম আছে। আচ্ছা ওকে, আচ্ছা এখানে আবার দেখি 1 ঘন্টা 2 ঘন্টা, এটা মানে কি ভাই?
আমি এটা তো টাইমার সিস্টেম দেওয়া আছে, আবার টাইম সেট করে চালাতে পারবেন।
মানে আমার টাইম সেট করে আমি চালাতে পারবো। ওকে,
সরাসরি আসুক, আমি মুভিংটা অফ করে দিই, তারপরে কথা বলি।
আচ্ছা
এই যে আমি অফ করে দিলাম, এখন হিটিংটা অন করে দিই। এই যে এখানে কিন্তু দুইটা অপশন দেখা যাচ্ছে, হ্যাঁ, এক লেখা আবার দুই লেখা।
আচ্ছা, হিটিং, রাইট, আচ্ছা 2 লেখা, রাইট,
কেন এটা?
এটা তো 2000 ওয়াটের, কিন্তু এটা অবলিক দেওয়া আছে, মানে দুই ভাগে ভাগ করে চালাতে পারবেন।
রাইট, দুই ভাগে ভাগ করে চালা যাবে।
এই যে 1000 ওয়াট আবার 2000 ওয়াট, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মানে আমি চাইলে 1000 ওয়াটও চালাতে পারবো, 2000 ওয়াটও চালাতে পারবো।
আবার 2000 ওয়াটও চালাতে পারবেন।
ও তো চমৎকার।
হ্যাঁ, আপনি প্রথমে যদি হিটে অফ চাপ দেন, এই যে 1000 চলতেছে, পরে আবার যদি দেন তাহলে 2000-এ যাবে।
আচ্ছা, 1000 চলতেছে হিটে। আচ্ছা,
আর যে টাইমার দেন, এই যে টাইম অন হয়ে যাবে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 4 ঘন্টা পর্যন্ত টাইম দিতে পারবেন।
ওকে ওকে,
কিন্তু আপনার রুমের স্কোয়ার ফিট যদি 120 থেকে 250 পর্যন্ত হয়, তাও এই রুম হিটার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার। তো ভাই এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় কিনা?
ভাই, এই যে এখানে লেখাই আছে 6 মাসের ওয়ারেন্টি।
6 মাসের ওয়ারেন্টি।
যতগুলো রুম হিটার আমার কাছে আছে সবগুলোর কিন্তু 6 মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ওয়ারেন্টি আছে।
আমরা আজকে 5টা মডেলের রুম হিটার দেখাবো।
রুম হিটারের কথা বলবো আমরা দর্শক, এটা কিন্তু একটা নোভা ব্র্যান্ডের জাপান টেকনোলজির একটা মানে কি বলবো রুম হিটার, যেটাকে আপনার ভাই এটা কতক্ষণ লাগবে মানে ঘরকে গরম করতে?
রুম হিটার ভাই 2 মিনিট, 2 মিনিটের ভিতরে যত শীতই পড়ুক 2 মিনিটের ভিতরে ঘর গরম হয়ে যাবে।
2 মিনিটে। আচ্ছা ওকে, আচ্ছা, তার মানে দর্শক এটা কিন্তু মানে 2 মিনিটের মধ্যে কিন্তু আপনার মোটামুটি ঘরকে গরম করে তুলবে, যেটা মানে এই শীতে কিন্তু অনেক প্রয়োজনীয় একটা জিনিস।
হ্যাঁ,
তবে এগুলো মানে কেমন, মানে সবাই কিনতে পারবে তো?
অবশ্যই সবাই কিনতে পারবে। আর এখন যারা কিনবে তারা বুদ্ধিমান।
আচ্ছা আচ্ছা, যেহেতু শীত কিন্তু প্রায় ছুঁই ছুঁই, রাইট, গ্রামে অনেক শীত পড়ছে।
ভাই গ্রামে অনেক শীত পড়ছে। হ্যাঁ, আর এগুলা মানুষ তো বেশিরভাগ গ্রামের জন্য না, ঢাকা শহরে একটু শীত কম লাগে, কিন্তু যেই জায়গাটা আছে যে বেশি মনে হয় বা আমার ছোট বাচ্চা আছে তারা ব্যবহার করতে পারেন, যাদের বড় বৃদ্ধ মা বাবা আছে তাদের জন্য এগুলা দরকার।
আচ্ছা, কম লাগে। আচ্ছা আচ্ছা, দর্শক যারা লাইভটি দেখতেছেন, আজকে আমরা বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো। তারা কিন্তু মানে কি বলবো, মানে এই শীতে এরকম একটা রুম হিটার যদি আপনি আপনার বাবা মাকে, বৃদ্ধ বাবা মাকে মানে গিফট করেন, সেক্ষেত্রে কিন্তু সে অনেক খুশি হয়ে যাবে, কারণ ঘরটা গরম হবে, তার সেও খুশি হয়ে যাবে।
হ্যাঁ ভাই, বাচ্চারা ফ্লোরে খেলাধুলা করে না, ফ্লোর তো অনেক ঠান্ডা থাকে, যখন রুম হিটার রুমে চলবে ফ্লোর কিন্তু গরম থাকবে।
করে তো ভাই ঠান্ডা থাকে, রাইট, গরম থাকবে,
শীতের সময় এমনিতেই টিকা যায় না, তারপরে যদি ঠান্ডা লাগে হাসপাতালে যাইতে হয়, কত ঝামেলা, ঠিক আছে।
রাইট।
অবশ্যই অল্প টাকার ভিতরে আমাদের কাছ থেকে রুম হিটার নিতে পারবেন। আমরা এখানে 5টা মডেলের রুম হিটার দেখাবো।
রুম হিটার চালা। আচ্ছা,
এই একটা, এই যে এই একটা, এই আরেকটা, এই একটা, এই যে একটা।
5টা ধরনের। আচ্ছা, এই একটা, এই একটা, ওকে, আচ্ছা ওকে, মানে এই হলো টোটাল 5টা ক্যাটাগরির মধ্যে
আপনার মনে করেন বাজেট অনুযায়ী আপনি রুম হিটার কিনতে পারবেন।
নিতে পারবেন। তো দর্শক লাইভটি আজকে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে রাখবেন অনেক, কারণ যে শীত পড়বে সামনে, এই শীতে কিন্তু এরকম একটা রুম হিটার প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু প্রয়োজন, রাইট।
হ্যাঁ, প্রয়োজন, কারণ এখন যারা রুম হিটার কিনবে তারা বুদ্ধিমান। কেন বলছি, এখন যেই দামে কিনতে পারবেন এক সপ্তাহ পরে আপনি আর এই দামে কিনতে পারবেন না।
আচ্ছা, কিনতে বাকি আছে, রাইট।
শীত কিন্তু এখনো 3 মাস বাকি আছে, এখনো ডিসেম্বর আসে নাই, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 3 মাস কিন্তু কড়া শীত পড়ে।
আচ্ছা, ওকে, রাইট,
এখন যে শীত পড়তেছে ঢাকা শহরে কিন্তু ফ্যান ছেড়ে এখন আর কেউ ঘুমায় না, ঠিক আছে।
ঘুমায় না। আচ্ছা, তো দর্শক যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন। তো ভাই আজকে এই যে দুটো মডেল যেটা দেখতে পারেন, দুটো কালার আজকে দেখে আছে, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার।
হ্যাঁ, White colour.
তো ভাই কোনটার দাম কত? দুটো কি সেম প্রাইস?
হ্যাঁ, দুইটার সেম প্রাইসই থাকবে, আমরা দামটা একটু পরেই বলে দিচ্ছি।
ওকে, একটু পরে বলে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পরে মডেলটা দেখবো আর কি।
এরপরে যেটা, এটা
আচ্ছা তাহলে একটা কথা বলা যায়, মানে দর্শক আপনি একটু কমেন্ট করেন আজকে যে নোভা ব্র্যান্ডের জাপানি টেকনোলজির এই রুম হিটারটার প্রাইস কত হতে পারে। আপনি যারা সঠিক কমেন্ট করে বলতে পারবেন, ভাই আমার দর্শক ধরেন যারা আছে তারা কিন্তু কমেন্ট করে বলতেই পারে যে এটার দাম কত হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত হবে?
কোনো গিফট দিবেন কিনা?
অবশ্যই যদি কেউ দামটা সঠিক বলতে পারে তার জন্য আকর্ষণীয় একটা গিফট থাকবে।
আচ্ছা বলতে পারে। আচ্ছা এটা আবার কি জিনিস ভাই?
এই যে এটা হবে রুজিয়া কোম্পানির hair dry, hair dry, এই যে চুল শুকানোর জন্য।
Rojia company hair dry. আচ্ছা আচ্ছা, চুল শুকানোর জন্য।
হ্যাঁ,
আচ্ছা তার মানে দর্শক আপনি যদি এইটার দাম যারা সঠিক বলতে পারবেন, মানে একেবারে সঠিক প্রাইসটা যারা বলতে পারবেন, যার সাথে কমেন্টে মিলে যাবে, তার জন্য কিন্তু একটা হেয়ার ড্রাই একেবারে ফ্রি আছে।
একদম একেবারে ফ্রি থাকবে।
আচ্ছা এটা যদি কেউ আলাদা করে কিনতে চায় ভাই কত পড়বে এটা?
এটা মাত্র 999 টাকা।
999 টাকা আপনারা পাচ্ছেন, কিন্তু আজকে কিনতে হবে না। এরকম একটা হেয়ার ড্রাই যদি এটা কমেন্ট করে দাম বলতে পারেন যে এটার দাম কত হতে পারে, যারা এইটার দাম সঠিক বলতে পারবেন তার জন্য কিন্তু এইটা একেবারে গিফট থাকবে।
হ্যাঁ,
আর আজকের লাইভটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন।
একেবারে গিফট থাকবে
তো ভাই তারপর কি আছে?
অবশ্যই ভাই। তারপরে আরো আকর্ষণীয় রুম এটা দেখাবো। এই যে দেখেন ভাই, ভাই
আচ্ছা এইটা একটা। ও রে ভাই আমার তো সাথে সাথে গরম লেগে গেল ইনস্ট্যান্ট একবারে।
এটা আপনার একদম ইনস্ট্যান্ট এক সেকেন্ডে রুম গরম করে ফেলবে।
আচ্ছা আচ্ছা ওকে, রুম গরম করে ফেলবে, রাইট।
আপনি এটা অন করার সাথে সাথে কিন্তু গরম পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
রুমের ভিতরে আপনি 5 সেকেন্ড 10 সেকেন্ড হাইয়েস্ট 1 মিনিট চালাবেন, রুমটা গরম ভাব চলে আসবে।
আচ্ছা ভাই এগুলো ব্যবহার করাতে কোনো ক্ষতি হবে কিনা, মানে বাচ্চাদের ক্ষতি নেই,
ভাই কোনো ধরনের কোনো ক্ষতি নাই, এগুলো তো বাচ্চাদের উপকারের জন্য বানানো হয়েছে, এটা ক্ষতি হবে কেন?
বানানো হয়েছে, রাইট। আচ্ছা ঠিক আছে, তার মানে এইটাও একটা মডেল কিন্তু। এটা এটা কোন কোন ওয়েন স্টার কোম্পানি, খুবই চমৎকার, 800 ওয়াট।
এটাও একটা মডেল, এটা হবে উইনিস্টার কোম্পানির। এই যে উইনিস্টার কোম্পানির 800 ওয়াটের রুম হিটার। তবে এটাও দুইটা স্টেপে চালাতে পারবেন, 400 আবার 800, এখানে দুইটা, সবগুলাই ভাগ ভাগ করে চালাতে পারবেন।
আচ্ছা মানে আপনি ভাগ ভাগ করে চালাতে পারবেন। ওকে চমৎকার।
হ্যাঁ আমি দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে দুইটা বাটন দেওয়া আছে, দুইটা বাটন, প্রথমটা প্রেস করলে একটা বাতি জ্বলবে, একটা, আর দ্বিতীয়টা দিলে দুইটা, একটায় 400 করে, দুইটা 800 ওয়াট।
আচ্ছা রাইট, একটা বাতি জ্বলবে, রাইট, দুইটা। আচ্ছা এটা মানে কত ফিট ঘরে আপনার কভার করবে?
তবে আরো একটা চমক আছে, এটা আপনার যদি রুম কথা হলো সর্বনিম্ন রুম হলো 100 স্কোয়ার ফিট হয়, 100 থেকে আপনি 200 স্কোয়ার ফিটের রুম হলেও এটা চালাতে পারবেন।
কত স্কোয়ার ফিট? রাইট, চালাতে পারবেন, খুবই চমৎকার কিন্তু
হ্যাঁ, আর এটা 300, 250 থেকে 300 পর্যন্ত হলেও চালাতে পারবেন।
চালাতে পারবেন।
হ্যাঁ, আর এগুলো যেগুলো আছে এগুলো কিন্তু 200 স্কোয়ার ফিটের রুম হলেও আপনি চালাতে পারবেন।
ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এটা সম্পর্কে আমি আরেকটু বলি তাহলে বুঝতে পারবেন। এই যে এটা এখন অন না, এই যে একটু হালকা আমার এক আঙ্গুলের ইশারা, হালকা একটু নাড়া দিলাম অফ হয়ে গেল।
এটা অন আছে, রাইট। আচ্ছা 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 তাহলে ওকে।
আজব এক রুম হিটার। আবার রাখলাম, রানিং হয়ে গেল।
অনেক সময় কিন্তু বাচ্চারা আর কি ধরেন মানে পাটা লেগে কিন্তু পড়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু মানে এটার সাথে সাথে অফ হয়ে যাবে অটোমেটিক আর কি।
হ্যাঁ পড়ে যাবে, এটা নিজে থেকে অফ হয়ে যাবে। হ্যাঁ নিজে থেকে অফ হয়ে যাবে, অটোমেটিক, একদম অটোমেটিক সিস্টেম।
আচ্ছা ঠিক আছে, রাইট।
সবগুলোর নিচে অটো সার্কিট দেওয়া আছে, আর সবগুলাই মুভিং সিস্টেম রুম হিটার। এই যে এটা মুভিংটা অন করে দিলাম, এটা মুভিং করছে, ঠিক আছে।
আচ্ছা এটা আচ্ছা,
এটা আমি একটু অন করে দিচ্ছি, মুভিংটা অন করে দিই, দেখেন এটা সবগুলাই রুম হিটার কিন্তু আজকে মুভিং সিস্টেমের। এই যে, এই যে,
ও রে, মানে প্রত্যেকটা কিন্তু আপনাকে দেখেন মানে মুভিং সিস্টেম কিন্তু, রাইট।
হ্যাঁ আপনি ঘরের এক কর্নারে রাখবেন, এটা নিজে থেকে ঘুরে ঘুরে আপনার রুমটাকে গরম করে ফেলবে।
আচ্ছা গরম করে ফেলে। তো আচ্ছা,
আর এই যে এইটা ছাড়া বাকি যেগুলো আছে সবগুলোর কিন্তু সিরামিকের কয়েল দেওয়া আছে।
এইটা ছাড়া সিরামিক্স এর কয়েল দেওয়া আছে।
হ্যাঁ, সিরামিক্সের কয়েল থাকার কারণে আপনার অনেকে বলতে পারেন যে রুম হিটার ব্যবহার করলে শরীরে ক্ষতি হয়, স্কিনে ক্ষতি হয়, এগুলার কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ।
আচ্ছা রাইট, আচ্ছা ক্ষতি হবে না। ওকে ইনশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
তো আমরা এক এক করে এখন দামটা বলে দিই, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই দামটা এখন, হ্যাঁ যে প্রথমে এটাই দেখাইছি, এটার দামটাই বলে দিচ্ছি।
প্রথম এটা দিয়ে শুরু করি আমরা। রাইট, ওইটা দাম কত দিচ্ছে?
এটা তো কমেন্টে বলার কথা ছিল, কেউ কি বলছে কিনা?
মানে আমরা অনেকে দাম বলতেছে, আমরা কমেন্ট একটু অফ করে দিই, ঠিক আছে?
হ্যাঁ, কত কত টাকা বলছে
আচ্ছা আচ্ছা, আমি যদি দামটা বলে দিই তাহলে আপনি দামটা জেনে গেলেন, আপনি দাম বলার পরে আমি দাম মিলিয়ে নিব না, আমার দর্শক মিলিয়ে নিবে না।
ভাই?
আচ্ছা
এটা আপনি কিছুদিন পরে কিনতে গেলে 7,000 8,000 টাকায় কিনতে হবে, 8,000 টাকায় কিনতে হবে।
আচ্ছা, 7 থেকে 8 হাজার টাকা। যেহেতু শীত কিন্তু যত বাড়বে মানে এটার দাম কিন্তু ততই বাড়বে।
হ্যাঁ, ততই বাড়বে, এই সবগুলোর দামই কিন্তু ততই বাড়বে, শুধু এইটার না।
আচ্ছা ঠিক আছে, বেড়ে যাবে, রাইট। আচ্ছা তাহলে এইটার আজকে কত থাকতেছে ভাই?
ঠিক আছে ভাই, এটা থাকতেছে মাত্র 4,930 টাকা।
4930 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি নোভা ব্র্যান্ডের জাপান টেকনোলজির একটা রুম হিটার, যেটা কিন্তু আপনার 2 মিনিটে আপনার ঘরকে গরম করে ফেলবে।
হ্যাঁ, ঘরকে গরম করে দিবে।
রাইট, আচ্ছা মিলে থাকে আপনারা, আচ্ছা
এবার বলেন কারো কমেন্টের সাথে যদি মিলে থাকে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, মেসেজ দিলে আমরা আপনাকে এটা গিফট করে দিব।
গিফট করে দিব ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে, আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো এটার দাম তো আমরা জেনে গেলাম 4300, সরি 4930 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
4,930 টাকা।
এটা অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, আর এই দুইটা নাম্বারে কল করতে পারবেন।
আচ্ছা
আর যারা সরাসরি আসতে চান, এই যেটা new market,
আচ্ছা, Adiba Ehsan store, shop number 103, Biswas builders, first floor, new market, city complex, new market, ঢাকায়। যারা সরাসরি শোরুমে আসছেন শোরুমে আসতে পারবেন, আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করছেন তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
জি অর্ডার করতে পারবেন।
ওকে, তারপর কি আছে?
হ্যাঁ, তারপরে এটা তো দেখাইলাম লাইটিং সিস্টেমের, এটা অন করলেই ভাই গরম চলে আসে।
ওয়ান করলে রাইট, 800 ওয়াটের।
এটা 800 ওয়াটের। হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায়, এটা কিছুদিন পরে কিনতে গেলে 3500 4000 লাগবে।
ওকে আচ্ছা ওকে,
আজকে 3 দিনের অফারে এই লাইভ দেখে যারা কিনবে মাত্র 2500 টাকা হলে নিতে পারবে।
মাত্র 2500 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন
মাত্র 2500 টাকা, এই যে মাত্র 2500 টাকা এই রুম হিটার।
রুম হিটার। আচ্ছা এটা ইয়া আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই?
ভাই 6 মাসের সবগুলোর সার্ভিস ওয়ারেন্টি আছে।
সবগুলোরই 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, 6 মাসের সবগুলা সার্ভিস ওয়ারেন্টি আছে। আর এই যে এটা, এই
এটা ভাই আমার কাছে প্রথম দেখাতে মনে হচ্ছে এটা একটা সাউন্ড বক্স,
সাউন্ড বক্স কিন্তু এটা দেখতে কতটা সুন্দর, এটা কালার কম্বিনেশন করা।
বা একটু ইউনিক কিন্তু এটা, রাইট।
হ্যাঁ, এটা হলো আপনার মেরুন এন্ড ব্ল্যাক দুইটা কালার কম্বিনেশনে এই রুম হিটারটি।
আচ্ছা আচ্ছা
এটা সম্পূর্ণ মুভিং সিস্টেম।
আচ্ছা,
এখানে পিছনে একটা আপনার ইয়ে দেওয়া আছে, পাখা দেওয়া আছে, সামনে সিরামিকের কয়েল দেওয়া আছে।
পাখা দেওয়া আছে। আচ্ছা 1200 ওয়াট।
এটা হবে 1200 ওয়াটের। হ্যাঁ, এই যেখানে লেখা আছে 1200 ওয়াটের, তবে দুইটা স্টেপে আপনি চালাতে পারবেন, 600 600 করে ভাগ করে দুই ভাগে চালাতে পারবেন।
আচ্ছা এখানে লেখা আছে। আচ্ছা দুই ভাগে চালাতে পারবেন আপনার সাথে।
গরমের সময় এই সবগুলো রুম হিটার কিন্তু আপনি টেবিল ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ব্যবহার করতে পারবেন, রাইট।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম তো বলে দিছি, এখন এটার দাম বলবো।
আচ্ছা তো ভাই এটার দাম বলে দিচ্ছি আমরা, এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম থাকবে মাত্র 3500 টাকা
মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক 1200 ওয়াটের নোভা ব্র্যান্ডের একটা রুম হিটার।
রুম হিটার।
ওকে আচ্ছা, তারপর কি আছে?
হ্যাঁ, তারপরে এটাও নোভা ব্র্যান্ডের, এটাও নোভা।
আচ্ছা এটা নোভা, কোনটার প্রাইস কত?
আমরা আমরা সবগুলো জাপানি প্রযুক্তি দ্বারা তৈরি করা নোভা কোম্পানির প্রোডাক্ট নিয়ে আসছি, ঠিক আছে।
ওকে,
এটা থাকবে 3900 টাকা, ঠিক আছে, 3900।
আচ্ছা, 3900 টাকা,
আর এটা দেখতে পাচ্ছেন একদম হোয়াইট, এটা সামনে পিছে উপরে সব জায়গায় কিন্তু হোয়াইট কালার, আর নিচে একটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
হোয়াইট কালার, হোয়াইট কালার আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার মুভিং সিস্টেমটা এইখান থেকে অফ করতে হয়, অন করতে হয়।
আচ্ছা,
আপনি এখন যদি রেখে দেয় এটা মুভিং করবে, আবার যদি এটা অফ করে দেয় মুভিংটা অফ হয়ে যাবে। হ্যাঁ, এটা মাত্র 2500 টাকা নিতে পারবেন।
ওকে, চমৎকার, মাত্র 2500 টাকায়,
2500 টাকা, 3900 টাকা, এটা 3500 টাকা, এটা 2500 টাকা, এটা 4930 টাকা।
30 টাকা। ওকে, ঠিক আছে, আমরা রুম হিটার দামগুলো বলে দিলাম ভাই।
হ্যাঁ
এই পাশে দেখতেছি আমি আবার একটা, এটা কি রাখছেন ভাই?
ভাই, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, এক সেকেন্ডে পানি গরম করবে।
এক সেকেন্ডে পানি গরম করবে।
হ্যাঁ, লোকাল, এটা হবে লোকাল, এটা লোটাস, দুইটা দুই ব্র্যান্ডের।
আচ্ছা, লোটাস, দুইটা দুই ব্র্যান্ডের কিন্তু।
যারা যেটা পছন্দ হয় নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা
আমাদের অর্ডার করলে আমরা এইটার দামটা এখন বলে দিচ্ছি।
আচ্ছা, এটা লোটাস ব্র্যান্ডের যেটা
হ্যাঁ, লোটাস ব্র্যান্ডের এটা নিতে পারবেন 2850 টাকায়, 2850 টাকায়।
2850 টাকা,
আর এটা যদি নেন এটা নিতে পারেন 2500 টাকায়।
2500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো ভাই মানে ইয়া করলে আপনার ব্যবহার করলে তো বিদ্যুৎ বিল আসবে না তেমন, তাই না?
ভাই, বিদ্যুৎ বিল অত বেশি একটা আসবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন যে শীত পড়ছে ভাই, আপনি হিটার বা গিজার ব্যবহার করবেন মাত্র 3 মাস।
রাইট, লাগবে না।
3 মাসের পরে তো আর আপনার হিটার লাগবে না, রুম হিটারও লাগবে না, গিজারও লাগবে না।
আচ্ছা, কিছুই লাগবে না, রাইট।
কিন্তু এই 3 মাসে আপনি কিছু টাকা বাঁচানোর জন্য যদি আপনি অসুস্থ হয়ে পড়েন তাহলে হাসপাতালে কত টাকা যেতে পারে?
আচ্ছা, অনেক টাকা আসবে, রাইট।
অনেক টাকা যেতে পারে।
আচ্ছা
এই জন্য অল্প কিছু টাকা খরচ করলে হলেও আপনি এই প্রোডাক্ট ব্যবহার করবেন।
দর্শক, যারা এক সেকেন্ডে গরম পানি নিতে চাচ্ছেন, মানে গিজারের দিন কিন্তু শেষ, গিজার কিন্তু লাগবে না, এরকম একটা যদি কল যদি আপনার কাছে থাকে, দাম কিন্তু মাত্র 2850 টাকা।
হ্যাঁ, আপনার কাছে থাকলে 2850 টাকা, এটা 2500 টাকা,
আর যেটা এটা আরেকটা আছে ছোট, যেটা হলো 2550 টাকা।
এটা 2550 টাকা, 2500 টাকা।
আচ্ছা, এখন এটা কি ভাই?
এই যে এটা হলো মা বোনদের জন্য।
মা বোনদের জন্য, আচ্ছা আমাদের আপুদের জন্য আর কি বিশেষ করে।
হ্যাঁ, মা বোনদের জন্য, আপুদের জন্য। হ্যাঁ ভাই, আপনার মা বোনরা আছে তাদের গিফট করতে পারেন, ওয়াইফ আছে তাদের গিফট করতে পারেন, বান্ধবী থাকলে বান্ধবীদের গিফট করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কেন ভাই, শীতের সময় তারা গোসলের পরে অনেক সময় চুলগুলো ভিজা থাকে, এই কম্বো প্যাকেজটা নিতে পারবেন, একটার দামে দুইটা পেয়ে যাবেন।
রাইট। আচ্ছা, এগুলো কোনো গ্যারান্টি হয় কিনা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর 6 মাসের ওয়ারেন্টি হয়, ঠিক আছে।
ওয়ারেন্টি আছে। আচ্ছা
এটা হবে হেয়ার ড্রাই, এটা হেয়ার স্ট্রেটনার কম্বো প্যাকেজ। এটা কিন্তু বাজারের সবচেয়ে বড় হেয়ার ড্রাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনারা যদি নেন এটা 2000 ওয়াটের হবে, ঠিক আছে, মাত্র 2000 ওয়াটের।
2000 ওয়াট। আচ্ছা আচ্ছা
আরো আমাদের কাছে আছে যারা একটু কমের ভিতরে নিতে চাচ্ছেন, এটার দামটা থাকবে, এটা যদি সিঙ্গেল নেন 1850, আর এটা নিলে 1500 টাকা, দুইটা মিলে নিবেন 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা, এটার দামটা তাহলে বলে দেন ভাই। আচ্ছা আচ্ছা, দুটো মিলে কত? 2200 টাকা। যারা এই কম্বো প্যাকেজটা নেবেন, এই পুরোটা যা আছে দেখতেছেন এখানে যা নেবেন আপনারা মাত্র 2200 টাকা।
হ্যাঁ, এটা 2200 টাকা, মাত্র 2200 টাকা। হ্যাঁ, তারপরে রোজি আছে, এটা হবে 1800 ওয়াটের, আর এটা হবে 1200 ওয়াটের।
ওকে, তারপরে এইখানে একটা রোজি আছে দেখতে। আচ্ছা, 1800 ওয়াটের। আচ্ছা, বলে দিচ্ছে, রাইট।
এটার দাম তো আমরা প্রথমেই বললাম, এই যে এখানে, এই যে এটা দাম থাকবে মাত্র 999, এটা 1250 টাকা।
এই যে এটা, আচ্ছা এইটা, আচ্ছা 1250 টাকা,
হ্যাঁ, এটা হবে 1200 ওয়াট, এটা 1800 ওয়াট।
1800 ওয়াট। ওকে, আচ্ছা,
কম বাজেটের ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা মা বোনদের অবশ্যই গিফট করতে হবে, কারণ শীতের সময় অনেকে কষ্ট হয় বলে সপ্তাহে দুই একবার গোসল করে, তাছাড়া করে না, ঠিক আছে?
দিতে পারেন অবশ্যই। আচ্ছা,
কিন্তু এটা থাকলে তার আর কষ্ট হবে না।
রাইট,
কথা হলো আপনি গরমের সময় গোসলের পরে চুলগুলো অল্প সময় ভিজে থাকলেও ক্ষতি কম হয়, কিন্তু শীতের সময় তো সহ্য করা যায় না, এমনিতে ঠান্ডা, গায়ে যদি আর একটু ভিজা থাকে তাহলে আরো কষ্ট হয়।
আচ্ছা, ঠান্ডা
এই প্রোডাক্ট তাদের জন্য বেশি প্রয়োজন।
আরো বেশি কষ্ট,
আর এখানে কিন্তু হেয়ার স্ট্রেটনার রয়েছে, আকর্ষণীয়, যার পছন্দ হবে আমাদের স্ক্রিনশট দিবেন, কয় টাকা দাম আমরা তখন বলে দিব, ঠিক আছে?
হেয়ার স্টাইল আছে। আচ্ছা আচ্ছা, দামটা তখন এটা স্ক্রিনে আপনারা যোগাযোগ করে দামটা বলে দেওয়া হবে।
হ্যাঁ, এখানে অনেক মডেল আছে কেমি ব্র্যান্ডের।
আর বাকি যা আছে আমরা প্রত্যেকটা কিন্তু দাম বলে দিয়েছি। তো দর্শক, যার যেটা প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চাইলে অর্ডার করতে পারবেন। আমরা আরেকবার এই রুম হিটারের দামটা বলে দিও ভাই।
এই হোম রুম হিটারের দাম 4930 টাকা, এটা মাত্র 2500 টাকা, এটা 3500, এটা 3800, এটা 2500।
আচ্ছা, তারপরে এটা 2500 টাকা, এটা আচ্ছা, এটা আচ্ছা, এটা 2500 টাকায়।
হ্যাঁ,
যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই স্ক্রিনশট দিলে আমরা হ্যাঁ
আর আমরা অবশ্যই ভিডিওটি মানে প্রোডাক্ট দেখবেন, দেখার পরে এখানে দাম বলে দেওয়া আছে, তারপর আপনি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন।
আর অর্ডার করতে হলে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই সামান্য কিছু অ্যামাউন্ট অ্যাডভান্স করতে হবে, সেটা আমাদের সাথে কথা বললে আমরা বলে দিব, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, ওকে, ঠিক আছে, চমৎকার।
একদম সামান্য।
তো দর্শক, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।